সাধুজন, আমরা এখন আপনাদের সেই মহামানবিক জীবন দর্শন এবং তাদের রেখে যাওয়া যে গল্পকারে যে জীবন দর্শনকে তারা আমাদের মধ্যে রেখে গেছেন, সেখান থেকে আমরা কিভাবে আলো নিয়ে আমাদের জীবনকে পবিত্র অর্থে আমলের মধ্য দিয়ে পরিশুদ্ধ করতে পারি সেদিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আজকে প্রথম একটি গল্প শুরু করতে চাই। সেই গল্পগুলো শুধু গল্পই নয়, যত ক্ষুদ্র যত ছোট গল্প তত বেশি এর বহুমাত্রিকের ব্যাখ্যা বা এর বিশ্লেষণ এবং এর গভীরতা। তো যাই হোক, আমরা গল্পের মধ্যে শুধু গল্পে রাখবো না, আমরা গল্পের মধ্য দিয়ে আত্মদর্শন বা নিজেকে পাঠের এই যে পবিত্র পাইগাম আমরা ধারণ করার চেষ্টায় রয়েছি, যেটি ব্যক্তি নিরপেক্ষ সাধনা। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে যে ধর্মের লেবাস গায়ে নিয়েই আপনি পৃথিবীতে আসুন না কেন এবং যারই দোহাই দেন না কেন, যার সাথেই আপনি পথ হাঁটেন না কেন, মূলত পা আপনার। আমরা মহামতি বুদ্ধের একটি গল্প দিয়ে শুরু করব এবং প্রাচীন সৃষ্টি রহস্যের কিছু বিষয় যেগুলো প্রাচীন গ্রন্থ রয়েছে সেগুলো কতটা সরলভাবে আমাদের সৃষ্টি রহস্যের কথা বলা হয়েছে সেগুলো নিয়ে আমরা আপনাদের সাথে একটু আলাপচারিতায় যুক্ত হব। তার আগে আমরা প্রথমে একটি গল্প দিয়ে শুরু করতে চাই এবং মহামতি গৌতম বুদ্ধের যে সাধন পদ্ধতি এবং তার স্বরূপটা নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনায় যুক্ত হব। প্রথমে হচ্ছে একটি ছোট্ট গল্প। গল্পটি শুধু ছোট নয়, এটাকে ব্যাখ্যা করলে এটি সকল মানুষের জন্য, সকল কালের মানুষের জন্য অত্যন্ত অনুসরণীয়। সেটি কি? সেটি বলা হচ্ছে যে একবার এক দরিদ্র লোক ভগবান তথাগত বুদ্ধ আলাইহিস সালাতু ওয়াসসালামকে প্রশ্ন করলেন যে আমি দরিদ্র কেন? অর্থাৎ প্রশ্নটাকে আমরা আমাদের জীবনে যদি দেখি, এরকম প্রশ্ন আমরাও শুনি, আমাদেরকেও এর উত্তর দিতে হয় যে আমি কেন গরিব হলাম, আমি কেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জন্ম নিলাম না, আমি কেন ধনীর ঘরে জন্ম নিলাম না, আমি কেন ধনী হলাম না, আমি কেন আরও উচ্চশিক্ষায় শিক্ষিত হলাম না, আমি কেন উন্নত দেশগুলোতে জন্ম নিলাম না। এরকম অনেক প্রশ্ন। বা অনেকে প্রশ্ন করে থাকেন যে আল্লাহ সৃষ্টির রহস্য যদি সরল সরল হয় তাহলে একটা শিশু তো নিষ্পাপ, সে কেন মায়ের পেটে মারা যাবে? বা মা সন্তান জন্ম দিতে গিয়ে কিন্তু মা মারা যাবেন, সে কেন 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 7 বছর, 10 বছর, অর্থাৎ সে পরিপূর্ণ জীবনকে ভোগ না করা পর্যন্ত বা জীবনকাল কাটানোর আগেই সে হট করে কেন মারা যাবে, বা কেন সে রোগাক্রান্ত হবে, কেন সে মরণ ব্যাধিতে আক্রান্ত হবে, এই জাতীয় অসংখ্য অসঙ্গতিমূলক প্রশ্ন আমাদের মাথায় ঘুরপাক খায়। ঠিক সেটি কেন হয়, কিভাবে হয়, এর মূলে আল্লাহ কারোর উপরে জুলুম করেন না, তিনি কারোর প্রতি অবিচার করেন না, তিনি সূক্ষ্মাতি সূক্ষ্ম ন্যায় বিচারক বলে আমরা জানি। তাহলে এই যে ঘটনাগুলো ঘটে, কেন ঘটে, কিভাবে ঘটে, এর পূর্বাপর কার্যকারণ কি, এটি নিয়ে দীর্ঘ আলোচনার দাবি রাখে। এবং কিভাবে আমাদের তাকদির রচিত হয়, কিভাবে আমরা এই তকদিরকে পরিবর্তন করতে পারি কি পারি না, এবং কাদের হাতে পরিবর্তনের ক্ষমতা দেওয়া হয়েছে, এই সকল বিষয়ই আসলে মহামানবিক জীবন আদর্শের একটি গভীর একটি পাঠ। এবং এই পাঠকে পুঙ্খানুপুঙ্খভাবে উপলব্ধি করার জন্যই আপনাকে এই মহামানবিক সুফি দর্শনের মধ্যে এই জন্যই আসতে হবে যে আমরা প্রচলিত ধারায় যে ধর্ম দর্শন বা যারা ধর্মকে বিক্রি করে খায় বা ধর্ম বিক্রেতা বা এক কথায় ধর্ম ব্যবসায়ী, তাদের কাছে আপনি এই সকল প্রশ্নের একটি উত্তর যে আল্লাহ সব ভালো জানেন, আর কেউ কিছুই জানে না। সুতরাং যারা সব কিছুকেই আল্লাহর ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজের কর্মফল, নিজের তাকদিরকে অস্বীকার করছেন বা নিজের জীবন আদর্শের আলোয় নিজেকে পরিশুদ্ধ করার এই যে স্বাধীন চেতনার এই বিবেক সত্তাকে যারা কাজে লাগাচ্ছেন না, এই দায় কিন্তু আসলে তাদের। এবং সব কিছু আল্লাহর ঘাড়ে চাপিয়ে দিয়ে তাকেই ভিকটিম বানানোর এই মিথ্যাচার এটি মূর্খরাই বেশি করে থাকে। সুতরাং একজন দরিদ্র লোক, আমরা গল্পে ফিরে আসি এবং ব্যাখ্যায় আমরা এই জন্যই যাব যে এর মধ্যে হয়তো আপনি আপনার জীবনের মৌলিক সত্যকে ধারণ করতে পারেন। তো কি সেটি? একজন এসে বললেন যে হে ভগবান বুদ্ধ, আমি দরিদ্র কেন? আমি কেন গরিব? আমি কেন অনেক অঢেল সম্পদের মালিক হতে পারিনি? এই সমাজেই কেউ এত টাকার মালিক যে সেই টাকা সে শেষ করতে পারে না, কিন্তু তারই পাশে দশতলার পাশেই কিভাবে একটি বস্তি গড়ে ওঠে এবং তারা না খেয়ে না দিয়ে জীবনযাপন করে, এটি কেন? এই বৈষম্য কেন? তো সেই প্রশ্নের উত্তর বুদ্ধ একভাবে দিলেন। তিনি বললেন যে কারণ তুমি দরিদ্র কেন? কারণ তুমি, উনি বলছেন ওনার মতো করে, তুমি দিতে শেখনি। এখন প্রশ্নটি কিন্তু খুবই সূক্ষ্ম জগতের। আমরা ক্রমাগতভাবে এই সুফি গল্প দর্শনের মধ্যে আমরা ক্রমাগতভাবে ধর্ম দর্শনগুলোর স্বরূপ এবং মহামানবের জীবন আদর্শ নিয়েও আপনাদের সাথে যুক্ত হব। কারণ পৃথিবীতে সবচেয়ে উন্নত কাজ কোনটি? সবচেয়ে মূল্যবান কাজ হচ্ছে, আপনারা জেনেছেন যে যদি আপনি ধর্মানুসারে বলেন তাহলে প্রধানতম কাজ হচ্ছে নিজেকে একজন পরিপূর্ণ নিরপেক্ষ মানুষ হিসেবে গড়ে তোলা, সেটি সবচেয়ে কঠিন কাজ। এবং সেই স্বরূপটা নিয়েও আমরা আলোচনা করব ক্রমাগতভাবে। এবং তারপরে যদি আপনাকে ধর্মজীবনের কথা বলা হয় তো ধর্মজীবনের প্রধানতম কাজ কি? যদি আপনি ধর্মজীবনে প্রবেশ করার আগেই আপনাকে আপনার নিরপেক্ষ জীবন দর্শন, বারবার সেই সত্যটি আসবে, সত্য বলা বা কারো অনুপকার না করা, কারো ক্ষতি না করা এবং নিরপেক্ষভাবে সৎভাবে সত্য বলা এবং কষ্টার্জিত অর্থে জীবনযাপন করা, নিজ হাতে উপার্জিত অর্থে জীবনযাপন করার এই মহাজাগতিক এই পবিত্র আদেশটি সকল কালে সকল মহামানবেরই। কোনো মহামানব বসে থেকে থেকে কেউ নামাজ পড়িয়ে কেউ ওয়াজ করে খায়নি, সকলকেই কায়িক মনোদৈহিক পরিশ্রমের মধ্য দিয়েই তাদেরকে তাদের জীবিকা নির্বাহ করতে হয়েছে এবং তারা যেটুকু প্রয়োজন সেটুকুই করেছে। এটি নিয়ে আমরা পরে কথা বলবো। তো এই ক্ষেত্রে দরিদ্র লোক যখন তথাগত বুদ্ধ আলাইহিস সালাতু ওয়াসসালামকে প্রশ্ন করলেন যে আমি দরিদ্র কেন, তখন বুদ্ধ আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে এটির একটি কারণ হচ্ছে তুমি মানুষকে দান করতে শেখনি।
আমরা এর সাথে প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি চমৎকার শিক্ষণীয় আদবের কথাও আপনাদের জানাবো, কারণ এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ এই সত্যটি না জানার কারণে আপনি কি করতে পারেন, আপনি আপনার জীবন দর্শনের মূল লক্ষ্য থেকে বিচ্যুত হতে পারেন। সেটি কেমন? লোকটি বলল, আমার তো দেওয়ার মতো কিছু নেই। দরিদ্র লোকটি যখন তথাগত বুদ্ধ আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন যে আমি দরিদ্র কেন, গরিব কেন, অর্থহীন কেন, সম্পদহীন কেন, তখন সরাসরি উত্তর দিলেন তথাগত বুদ্ধ আলাইহিস সালাতু ওয়াসসালাম যে তুমি আসলে দান করতে শেখনি, দিতে শেখনি। তখন সেই লোকটি বললেন যে আমি কিভাবে দেব, কারণ আমার তো দেওয়ার মতো কিছুই নাই। এবার তথাগত বুদ্ধ আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে তোমার এমন কিছু জিনিস আছে যেটি সবচেয়ে দামি এবং মূল্যবান, যেটি তুমি দিতে পারো। তখন সেই দরিদ্র লোক তো একটু অস্বস্তি বোধ করলেন এবং কি বলা যেতে পারে যে তিনি একটু অবাক হলেন, বিস্মিত হলেন যে এটি কি কথা, আমি খেতে পাই না, কোনোভাবে জীবন ধারণ করি, আমি এর কারণ জানতে আসলাম, কারণ একজন মহামানব যিনি রাজকোষ ছেড়ে, রাজ সিংহাসন ছেড়ে তিনি ফকির হয়ে গেছেন, সন্ন্যাসী হয়ে গেছেন, তার কাছে আমি সত্য জানতে আসলাম, আর তিনি উল্টো আমাকেই বোঝাচ্ছেন যে আমার কাছে অনেক মূল্যবান জিনিস আছে, যেই মূল্যবান জিনিস তিনি বললেন যে তুমি দান করতে শেখোনি, আমার দান করার কিছুই নাই। তিনি তখন বললেন যে না, তোমার কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ যা সকলের কাছে আছে সেটি তোমার কাছেও আছে, তুমি চাইলে সেখান থেকে দান করতে পারো। এবার সেই লোক আরও বিস্মিত হলেন এবং বারবার চিন্তার জগতে তিনি বারবার প্রবেশ করতে লাগলেন। বলা হচ্ছে বুদ্ধ যখন বললেন যে তোমার এমন কিছু জিনিস আছে যা পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরও আছে, সুতরাং তুমি তার সমান, তখন এই প্রশ্নকারী বলা হচ্ছে দরিদ্র লোকটি খুবই চিন্তিত হয়ে পড়লেন। এবার খুব সহজভাবে খুব সহজ প্রশ্নের উত্তর দিচ্ছেন মহামতি গৌতম বুদ্ধ, যেটি আপনারা শুনলেও অবাক হবেন। তিনি বলছেন যে দেখো, তোমার কাছে যে মহাসম্পদ আছে সেটি সকলকেই দান করা হয়েছে। তো তিনি আরও পরিষ্কার করে বললেন যে ধরো তোমার চেহারা, তুমি যদি মানুষের সাথে হাসি মুখে কথা বলো, সেটি সর্বোত্তম দানের একটি। আমি এর সঙ্গে যুক্ত করে দিই মৌলা আলী ইবনে আবি তালেব আলাইহিস সালাতু ওয়াসসালামের একটি বাণী যে তুমি বিনা পারিশ্রমিকে আল্লাহর রহমত লাভ করতে পারো, কল্যাণ ফজল লাভ করতে পারো। সেটি কি? এক কথায় নেকি উপার্জন করতে পারো। কিভাবে? মানুষের সাথে হাসি মুখে কথা বলে। এটিও ইমানের একটি চমৎকার আমল। এর হাকিকত কি, এর মনস্তাত্ত্বিক বিশ্লেষণ কি, এটি আমরা পরে আসবো ধীরে ধীরে। বলা হচ্ছে তোমার চেহারা মোবারক দিয়ে যখন তুমি কথা বলবে তখন সত্য কথা বলবে। সত্য কথা পৃথিবীর সবচাইতে দামি সম্পদ, এটি সকলের জন্য। বুদ্ধের গল্প বলেই শুধুমাত্র যারা মোহাম্মদ গৌতম বুদ্ধ আলাইহিস সালাতু ওয়াসসালামকে যারা পছন্দ করেন তারাই করবেন এমনটি নয়। এবং এই মিথ্যা একটি অহংকার আমাদের মধ্যে আছে, আমরা মনে করি যে আমরা যেই নবী বা রাসূলের অনুসারী তিনি ব্যতীত আর কোনো নবী রাসূল আমার প্রয়োজন নেই, কিন্তু না, সমস্ত নবী রাসূলগণ একই আলোর বিভিন্ন প্রকাশ, তারা সবাই একই জায়গার আলোকে বিভিন্নভাবে মানুষের হৃদয়ের মধ্যে জেলে দিয়ে মানুষের মনের অন্ধকার দূর করে চলেছেন। তারা সূর্য প্রতিম, সকল মহামানবই সূর্যের প্রতীক, তিনি সকলের জন্য, সকল কালের জন্য। তো যাই হোক, এখানে বুদ্ধ যখন বললেন যে তোমার এমন কিছু জিনিস আছে যা সকলেরই আছে, তো তিনি বললেন তোমার একটি মুখ আছে, একটি চমৎকার চেহারা আছে, তুমি যখনই কারোর সাথে কথা বলবে হাসি মুখে কথা বলবে, এটি সর্বোত্তম আমলের একটি সম্পদের একটি। তোমার অনেক অর্থ সম্পদ আছে, মুখটা কালো করে তুমি কোন এক কষ্টে আছো, তুমি কিন্তু পৃথিবীর দুঃখী মানুষদের একজন। আবার তোমার কিছুই নাই কিন্তু তোমার মুখে হাসি আছে, তুমি চমৎকার করে অন্যের সাথে কথা বলতে পারো, এবং এইটি সর্বোত্তম একটি আমলও বটে এবং সবচেয়ে দামি আমলও বটে। দ্বিতীয় আমল হচ্ছে তোমার একটি মুখ আছে, তুমি এর মধ্য দিয়ে সর্বোত্তম শক্তিশালী পবিত্র আমলকে ব্যবহার করতে পারো, সেটি সত্য কথা বলা। এর চেয়ে বড় দামি সম্পদ পৃথিবীতে আর নেই। এবার বললেন সুতরাং মুখ দিয়ে হাসি উপহার দিতে পারো, চেহারা মোবারক দিয়ে তুমি মানুষের ক্ষণিকের দুঃখটাকে দূর করতে পারো এবং মুখ দিয়ে সত্য কথা, ভালো কথা বলার মধ্য দিয়ে মানুষের জীবন পাল্টে দিতে পারো। এবং এটি নিয়ে আরও একটি গল্প আছে, যে এই গল্পটি আমি প্রসঙ্গত আরও বিস্তারিত পরে বলবো। আমি এই গল্পের মধ্যে আরেকটি গল্প দিতে চাই, কারণ এটি খুব জরুরি। মানুষকে বলা হয় পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী অস্ত্রের নাম কি? কোনো এক গুরু তার শিষ্যকে শিক্ষা দেওয়ার জন্য এমন একটি প্রশ্ন করেছিলেন, সবচেয়ে দামি, সবচেয়ে শক্তিশালী সে অস্ত্রের নাম কি? তো এখন যদি বলেন তো আমাদের যারা বস্তুবাদী, যারা অনেকেই সুফি সাধক আছেন, গুরুজনরা আছেন, পিতৃর প্রতি মানুষেরা যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, যুক্ত হচ্ছেন, তারা হয়তো জানেন আমি কোন গল্পটি বলতে চলেছি। কিন্তু যদি কোনো বিশ্ববিদ্যালয়ের বা অন্য কোনো গবেষক, বস্তুবাদী কোনো জ্ঞানীকে বলেন, তারা বলবে যে সবচেয়ে বড় হচ্ছে ইউরেনিয়াম বোমা, যেটি সবচেয়ে মানব বিধ্বংসী, এটি হচ্ছে সবচেয়ে ক্ষতিকর অস্ত্র। কিন্তু সাধকের কাছে, সুফির কাছে সে তেমনটি নয়।
সুফির কাছে সবচেয়ে বড় অস্ত্রের কথা যখন একজন গুরু তার শিষ্যকে বললেন, তো গুরু তখন বললেন জেনে আসো সবচেয়ে দামি অস্ত্রের নাম কি। তো এইভাবে শিষ্যদের জ্ঞানকে পরীক্ষা করার জন্য গুরু যখন এই প্রশ্নটি ছুড়ে দিলেন, তখন শিষ্যরা বিভিন্ন জায়গায় কাউকে 7 দিন 10 দিন টাইম দিলেন, সময় দিলেন, বেঁধে দিলেন। তারা বিভিন্ন জায়গা থেকে জ্ঞান, বিভিন্ন জায়গা থেকে তথ্য তত্ত্ব নিয়ে এসে যে যার মতো করে প্রশ্ন করে কেউ বলছেন যে বিভিন্ন অস্ত্রের নাম করছেন। তো সবশেষে যে জ্ঞানী শিষ্য তিনি বললেন যে মানুষের সবচেয়ে দামি এবং সবচেয়ে উন্নত এবং সর্বগ্রাসী সর্ববিধ্বংসী এই অস্ত্রের নাম হচ্ছে জিহ্বা বা কথা। মানুষ একটি কথা বলার মধ্য দিয়ে সারা পৃথিবীর মানুষের শত্রু হয়ে যেতে পারে। তার ফলশ্রুতি আমাদের দেশেও আমরা দেখেছি। সে কথাটিকে যেভাবে মানুষ গ্রহণ করুক, ভুলভাবে করুক, বা সেই কথার পরিপ্রেক্ষিতেই মানুষের মধ্যে মানুষের যে ভেতরের পশুত্ব সেটা জাগ্রত হয়ে যায়। ঠিক একই রকমভাবে এই কথার মধ্য দিয়ে সারা পৃথিবীর মানুষকে শত্রুতে পরিণত করা যায়, আবার এই কথা দিয়েই সারা পৃথিবীর সকল মানুষের বন্ধুত্ব অর্জন করা যায়। সুতরাং পৃথিবীতে সবচেয়ে বড় অস্ত্রের নাম হচ্ছে মানুষের কথা বা জিহ্বা। এবং এই অস্ত্রটিকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে শেখেন, তাহলে আপনার চাইতে বড় সম্পদশালী আর কেউ নেই পৃথিবীতে। ভগবান তথাগত বুদ্ধ আলাইহিস সালাতু ওয়াসসালাম সেদিকেই আমাদের দৃষ্টি ফিরিয়ে বলছেন সেই দরিদ্র ব্যক্তির প্রশ্নের উত্তরে যে তোমার কাছে যে সম্পদ আছে সেই সম্পদ পৃথিবীর সকল ধনী মানুষের কাছেও আছে, তুমিও সেই দৃষ্টিকোণ থেকে একজন ধনী মানুষ। তিনি বললেন তোমার চেহারা মোবারককে যখন কারোর সাথে কথা বলবে, হাসি মুখে কথা বলবে, এটি সবচেয়ে বড় সৎকার একটি, এবং যখন তুমি সত্য কথা বলবে সেটি সবচেয়ে বড় শক্তিশালী একটি অস্ত্র। একই রকমভাবে তুমি যদি তোমার মুখের ভালো কথা ব্যবহার করতে পারো, এটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম সম্পদ। কারণ আল্লাহ তাআলা মানুষকে কথা শিখিয়েছেন, এই কথার মধ্য দিয়ে মহামানবগণের যে বাণী আমাদের জন্য তারা রেখে গেছেন সেটি এখন পর্যন্ত সকল কালের, সকল যুগের, সকল মানুষের সর্বশ্রেষ্ঠতম আশ্রয়ের স্থল। সুতরাং এখানেও মহামতি বুদ্ধ সেই দিকেই সকলের দৃষ্টিকে তিনি সংযুক্ত করলেন এবং বললেন যে মুখ দিয়ে যদি ভালো কথা বলো তবে সেটি হবে পৃথিবীর সবচেয়ে বড় ভালো কাজ, সবচেয়ে দামি সম্পদ, এবং সেই মুখের কথা দিয়ে তুমি সারা পৃথিবীকে শত্রুতে পরিণত করতে পারো, আবার বন্ধুত্বে পরিণত করতে পারো। এবার বললেন যে তোমার একটি অন্তর আছে, হৃদয় আছে, তুমি চাইলে সকল মানুষকে ভালোবেসে তোমার সে অন্তরে জায়গা দিতে পারো, কিন্তু যদি হিংসা থাকে তবে তুমি সবচেয়ে বড় জেলখানার মধ্যে, শাস্তির মধ্যে আছো।
এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে হিংসা থাকে তাকে ধ্বংস করার জন্য আর কোনো রোগের দরকার হয় না। সুতরাং হিংসা মুক্ত হতে হবে আমাদের। এবার আসুন, তিনি বললেন তোমার চোখ আছে, যেটিও পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠতম সম্পদ, যেটি সকল এবং সর্বোচ্চ ধনী ব্যক্তিরও আছে। সেই চোখ দিয়ে যদি তুমি অন্যের মধ্যে তাকে সত্য সুপথ থেকে দেখিয়ে দিতে পারো, তাকে জ্ঞান দিতে পারো, তাহলে তোমার চোখ পৃথিবীর সকল কালের সকল ধনীদের চাইতেও সম্পদশালী চোখ, যে চোখ সত্য দেখে, মানুষকে সত্য পথ বাতলে দেয়। এবার বললেন তোমার একটি দেহ আছে, শরীর আছে, যা তুমি অন্যের উপকারে ব্যবহার করতে পারো। এটি অন্যের জন্য তোমার নিজস্ব সময় থেকে যে সময় ব্যয় করে তুমি অন্যের জন্য উপকার করবে, এই উপকার পৃথিবীর সবচেয়ে বড় সম্পদের একটি। এবার বললেন যে তোমার চেহারা মোবারক, তোমার মুখ, তোমার চোখ, তোমার হাত এবং তোমার কান আছে, যে কান দিয়ে তুমি ভালো কথা শুনলেই তুমি পৃথিবীর সকল ধনীদের মধ্যে অন্যতম একজন ধনী। এইভাবে তোমার পা আছে, যে পা দিয়ে তুমি ভালো পথে চলে তুমি পৃথিবীর অনেক ধনশালী ব্যক্তিও তার কুপথে গমনের কারণে ধ্বংস হয়ে গেছে, আর তুমি তোমার পা দিয়ে ভালো পথে, জ্ঞানের পথে, ন্যায়ের পথে, পবিত্র পথে পরিচালিত হয়ে তুমি পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধনীদের একজন হতে পারো। তোমার হাত দিয়ে তুমি ভালো কাজ করে অন্যের সাহায্য করেও তুমি পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধনীদের তালিকায় উঠে যেতে পারো। সুতরাং যার বস্তুগত সম্পদ আছে সে যে কোনো মুহূর্তে সম্পদ হারা হয়ে যেতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন তোমাকে যে সকল সম্পদ দান করেছেন, এই সম্পদ সর্বোচ্চ বস্তুগত ধনী ব্যক্তিরও যেমন আছে, সকল মহামানবেরও আছে, তোমারও আছে। তুমি যদি সেটিকে সঠিকভাবে ব্যবহার করতে পারো, তাহলে তুমিও ক্রমাগতভাবে মহাপুরুষের পদাঙ্ক অনুসরণ করে নিজেও একটি সময় মহাপুরুষ হয়ে যেতে পারো। এবার সেই প্রশ্নকারী দরিদ্র ব্যক্তিটি তার এই দেহমনের মধ্যে লোকায়িত অনন্ত অসীম পবিত্র মহাজাগতিক এই সম্পদের পরিচয় লাভ করে তিনি স্মিতভাবে প্রশান্ত চিত্তে তথাগত বুদ্ধ আলাইহিস সালাতু ওয়াসসালামের সাক্ষাতের পর্বটি শেষ করে তিনি তার গন্তব্যে রওনা হলেন। সাধুজন, এটি কিন্তু সকল কালেই সকল মানুষের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটি শিক্ষণীয় আদেশ, যে আপনি চিন্তা করেই, বসে থেকে চিন্তা করে আপনি কিন্তু সর্বোচ্চ সম্পদের অধিকারী হতে পারেন।